রুদ্রর আসল রূপ বুঝতে পেরে লাবুকে ভোট দিল হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুদ্রর লোকজন ভোটের বাক্সগুলো চুরি করতে আসে। ঠিক তখনই সেখানে মাস্টারমশাই সহ সবাই চলে আসে আর এসে বলতে থাকে, ভোট দেওয়ার বাক্সগুলো তোমরা নিয়ে যাচ্ছ, এত বড় সাহস! তখনই রোহিতের মাথায় বন্দুক তাক করে ধরে গুন্ডারা। তখনই রোহিত বলতে থাকে, এত বড় সাহস তোমাদের, আমার দিকে বন্দুক তাক করে দিচ্ছ? এই অংশুদাকে এখনই ফোন করতো, অংশুদাকে এখনই ফোন কর। তখনই রুদ্র লোকেরা রেগে গিয়ে সবাই বন্দুক তাক করে আর বলতে থাকে, একদম মেরে ফেলবো, এখান থেকে আমাদের যেতে দাও। তখন রোহিত বলে, এত বড় সাহস! ঠিক তখনই সুযোগ বুঝে ফুলকি একটা ঢিল হাতে নিয়ে নেয় আর মৌচাকে মারার আগেই রোহিত সহ সবাইকে ডেকে ফুলকি বলতে থাকে, স্যার, তমাল দাদা, জেঠুমনিকে নিয়ে সবাই ভিতরে যাও। এই বলে মৌচাকের বাসায় ঢিল মেরে দেয় ফুলকি। তারপরে সবাই ছুটে সেখান থেকে ভিতরে চলে যায়। এইদিকে রুদ্র লোকদেরকে মৌমাছিরা পুরো ঘিরে ধরে। তখনই ভোট বাক্স ফেলেই ওরা সেখান থেকে পালিয়ে যায়। তারপরে ভিতরে গিয়ে ফুলকি দরজাটা লাগিয়ে দেয়। তখন রোহিত বলতে থাকে, যাক ভালোই হয়েছে। তখন তমজিৎ বলতে থাকে, ফুলকির যা বুদ্ধি, একদম বুদ্ধিতে না ওরা কুপোকাত হয়েছে। তারপরে মাস্টারমশাই বলতে থাকে, আসলে রুদ্র যে এসব কাজ করতে পারে আমি না ভাবতেও পারিনি, সত্যি কথা। তখন রোহিত বলতে থাকে, আসলে জেঠুমনি, রুদ্র মনে হয় আগেও এরকম ভাবে পাশ করতো, কিন্তু সেটা তুমি বুঝতে পারোনি। তখন তমাল বলে, সেটাই। তারপরে ধানু বলতে থাকে, দেখোনি চন্দকের কেসটার সময় বুঝতে পেরেছিলাম যে রুদ্রদা উপরে যেরকম দেখায় আসলে উনি কিন্তু তেমন মানুষ নন, ওনার ভিতরে আরেকটা রূপ রয়েছে। তারপরে লাবু খুব কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, তাই তো, রুদ্রর আরো কত রূপ যে দেখতে হবে কে জানে। ঠিক তখনই অংশু সেখানে চলে আসে, এসে বলতে থাকে, যাক তোমরা ঠিক আছো তো সবাই? তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ অংশুদা, আমরা ঠিক আছি। ফুলকির বুদ্ধিতে ওই মৌচাকের ভাষায় ঢিল দেওয়াতেই তো আমরা বেঁচে গেলাম, আর ওরা সেই বাক্সগুলো ফেলে রেখে গেছে তো। তখন অংশু বলতে থাকে, হ্যাঁ পুলিশ সবগুলো উদ্ধার করেছে, আসলে আর ঘন্টাখানেকের মতো ভোট হবে, তারপরেই তো ভোট শেষ, শেষটা হলেই বাঁচি। আসলে যা হচ্ছে না আজকে ভোটে, আর সামরিক বাহিনীকেও তো আসতে দিল না। তখন এই কথাতেই জেঠুমনি বলতে থাকে, হ্যাঁ ওদেরকেও তো আটকে দেওয়া হয়েছে। তারপরেই অংশু বলতে থাকে, মাস্টারমশাই আপনাকে আর লাবণ্য দিকে আমি বাড়ি পাঠানোর ব্যবস্থা করছি, আসলে এদিকের অবস্থা তো ভালো নয়, আপনাদের এদিকে থাকতে হবে না, ঠিক আছে, আমি বরং আপনাদের পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছি। তখনই ওদেরকে পাঠিয়ে দিলেই এদিকে রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি এবার আমাদের কিন্তু সবাইকে একসাথে যেতে হবে। তখনই অংশু বলতে থাকে, হ্যাঁ কতগুলো কেন্দ্রে কিন্তু এখনো খুব ঝামেলা হচ্ছে, আরো কি কি যে হবে কে জানে। তখন ফুলকি বলে, সেটাই তো। ওইদিকে দেখা যাবে রুদ্র টিভিতে নিউজগুলো দেখে আর রাগ করতে থাকে। তখনই রিকি বলতে থাকে, দাদা ভাই এই কমলিকা ম্যাডাম তো দেখছি তোর করা নিউজগুলি বারবার করে দেখাচ্ছে, কি যে শুরু করেছে মহিলা কে জানে। তখন রুদ্র বলতে থাকে, ওদের আর কি দোষ, যা পারে করুক, কিচ্ছু করতে পারবে না। তখনই তেওয়ারি যায় আর গিয়ে বলতে থাকে, দাদা আসলে না আমরা ওই ভোট বাক্সগুলো আনতে পারিনি। তখন রুদ্র বলতে থাকে, একটা কাজও ঠিক করে করতে পারো না।
তখন তিওয়ারি বলে, কি করবো দাদা, ফুলকি না কোথা থেকে যেন সেখানে চলে এসেছিল আর কায়দা করে ওই মৌচাকের বাসায় ঢিল ছুড়ে দেয়, তারপরেই তো আমাদের লোকদেরকে মৌমাছি একদম কামড়ে 12টা বাজিয়ে দিয়েছে। তখন রুদ্র বলতে থাকে, কি করব আমি বুঝতে পারছি না। তখন তিওয়ারি বলে, দাদা আরেকটা খবর নিয়েছি, ভোট কিন্তু সমানে সমান, আসলে জনতা উন্নয়ন পার্টিও কিন্তু অনেক ভোট পেয়ে গেছে, তাই এবার কিন্তু লড়াইটা আরো কঠিন হয়ে গেছে। তখন রুদ্র বলতে থাকে, তোরা যা, বাড়ি বাড়ি গিয়ে যারা এখনো ভোট দেয়নি তাদেরকে ডেকে ডেকে নিয়ে ভোট দেওয়া, কারণ এখন আমাকে জিততেই হবে, আমি কিন্তু হারবো না। তখন রুদ্র বলতে থাকে, এই রিকি, মাও তো মনে হয় ভোট দেয়নি এখনো, তাই না? আমি যাই, রায়চৌধুরীর বাড়িতে আমাকে যেতে হবে, এখন আমার কাছে একটা ভোটও অনেক মূল্যবান। এই বলে রুদ্র সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে মাস্টারমশাইয়ের অফিস রুমে রোহিত, ফুলকি সহ সবাই। ঠিক তখনই পারমিতা সবার জন্য খাবার নিয়ে আসে। তারপরে তমজিৎ ছুটে আসে আর এসে বলতে থাকে, মাস্টারমশাই একটা খবর পেলাম, সব রুদ্রদার লোকেরা না সব বাড়ি বাড়ি গিয়ে যারা যারা এখনো ভোট দেয়নি তাদেরকে টেনে টেনে আনছে আর তাদেরকে ভোট দেওয়ার কথা বলছে। তখনই মাস্টারমশাই বলতে থাকে, কি এত বড় সাহস, না না, এখানে আর একদম বসে থাকা যাবে না, এখন আমাদেরকেও বেরোতে হবে। তখন রোহিত বলতে থাকে, জেঠুমনি তুমি একদম চিন্তা করো না, আমরাও যাব। তখন মাস্টারমশাই বলতে থাকে, না খাওয়া দাওয়া পরে হবে, আগে এর শেষ করতেই হবে। তারপরে সবাই মিলে সেখান থেকে ছুটে বেরিয়ে পড়ে। ওইদিকে ফুলকিকে তমজিৎ বলতে থাকে, ফুলকি আমি না আসার সময় দেখলাম যে রুদ্ররূপ সান্যাল উনি কিন্তু রায়চৌধুরী বাড়ির দিকে যাচ্ছে। তখন ফুলকি বলতে থাকে, কি বলছো তমজিৎদা, তাহলে তো আমাকে বাড়িতে যেতে হবে, নিশ্চয় জেঠুমনির কাছেই রুদ্রদা যাচ্ছে। তারপরে দেখা যাবে হৈমন্তী টিভিতে নিউজগুলো দেখছে আর অবাক হয়ে তাকিয়ে আছে। তখন রুদ্র সেখানে যায়, গিয়ে বলতে থাকে, মা। তখন হৈমন্তী রুদ্রকে দেখে বলতে থাকে, রুদ্র তুমি এখানে? তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ মা, দেখো না আমাকে সব সময় নিচু করে নিউজগুলো দেখানো হচ্ছে, আর জনতা উন্নয়ন পার্টি অনেক ভাঙচুর করছে মা, অনেক মারপিট করছে, কি বলবো, আমি না এগুলো আর সহ্য করতে পারছি না মা, তোমাকে এবার আমার হয়ে ভোটটা দিতেই হবে। তখন হৈমন্তী বলতে থাকে, না না রুদ্র, আমি না ভোটটা দিতে পারবো না বাবা, কারণ তুমি আমার মেয়ের জামাই আর আমার মেয়েও দাঁড়িয়েছে, তাই আমার ঘর থেকেই যখন দুজন দাঁড়িয়েছে আমি তাই এবার ঠিক করেছি আমি কাউকে ভোট দেবো না। তখন রুদ্র বলে, কেন মা কেন? আমাকে সব সময় ওরা ছোট করছে, আমাকে ছোট করে সব জায়গায় কথা বলছে, তুমি কেন যাবে না বলো তো? আর মাস্টারমশাই তো এসব শিখায়নি, মাস্টারমশাইয়ের নামে ওরা দুর্নীতি ছড়াচ্ছে। তখনই সেখানে ফুলকি যার গিয়ে বলতে থাকে, মিথ্যে কথা বলছেন কেন জামাইবাবু? তখনই রুদ্র অবাক হয়ে যায়। তারপরে জেঠুমনিকে ফুলকি বলতে থাকে, জেঠুমনি এই যে জামাইবাবু কি কি দুর্নীতি করেছে কি বলবো, অনেক কিছু করেছে উনি, জাল ভোট দিয়েছে, আমাদের এখানে মারপিট পর্যন্ত করিয়েছে, সবকিছু করিয়েছে উনি, আর জেঠুমনির নামে কি কি বলছে মানুষ শুনুন। তারপরে টিভিটা চালিয়ে দিলেই সবকিছু হৈমন্তীকে দেখায় ফুলকি। তখন রুদ্র রেগে যায় ফুলকির উপর। তারপরে ফুলকি বলতে থাকে, জেঠিমণি দেখেছেন কি হচ্ছে এসব? তখনই হৈমন্তী বলতে থাকে, ফুলকি এখানে তো তোমাকে, রোহিতকে, তমালকেও দেখা যাচ্ছে মারপিট করতে, তোমরাও তো মাস্টারমশাইয়ের মুখ কম ডুবাওনি? তখন ফুলকি বলতে থাকে, না জেঠিমণি, আমরা কিচ্ছু করিনি, এখানে যা দেখছেন সব কিছু হলো এই জামাইবাবুর জন্য। জামাইবাবু অশোকনগরে একদম কাউকে ভোট দিতে দিচ্ছিল না, তার লোকেরা সবাইকে আটকে রাখছিল, সেজন্যই তো তাদেরকে মারপিট করতে হয়েছে তাদের সঙ্গে। তখন এই কথাতে রুদ্র বলতে থাকে, মিথ্যে কথা বলছে মা, একদম মিথ্যে কথা বলছে। তখন ফুলকি বলে, আর কত মিথ্যে কথা বলবেন আপনি? আপনি তো নাটক করেছিলেন, নাটক করে কোনো কিছু পার পেয়েছেন? কিচ্ছু পার পাননি। আর জেঠুমনি, তোমাকে আমি একটা কথাই বলবো, জেঠুমনি কিন্তু বলেছিল যে তুমি সবসময় ন্যায়ের পক্ষে থাকো, আর তোমার মেয়েও কিন্তু এই নির্বাচনের একজন প্রার্থী, তোমার মেয়েও কিন্তু ভোটে দাঁড়িয়েছে। অন্যায়ের আর কত, আর কত তুমি সহ্য করবে অন্যায় বলো তো জেঠুমনি? তখনই জেঠিমণি অবাক হয়ে যায়। তারপরে ফুলকি সেখান থেকে চলে গেলে রুদ্র বলতে থাকে, মা তোমাকে আমার সাথে যেতে হবে, চলো তুমি আমাকে ভোট দেবে। এই বলে হৈমন্তীকে টেনে নিয়ে যায় রুদ্র। তখন হৈমন্তী ভোট দিতে গিয়ে ফুলকির বলা কথাগুলো ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে লাবুকেই ভোটটা দিয়ে দেয় হৈমন্তী। এদিকে দেখা যাবে ভোট শেষ হয়ে গেলেই সবাই বাড়ি ফিরে আসে, খুব ক্লান্ত। তখন পিয়াল বলতে থাকে, তোমাদের সবার জন্য না আমি শরবত করে রেখেছি, খেলে খুব ভালো লাগবে। তারপরে সবাইকে শরবত এনে দিলে সবাই শরবতগুলো হাতে নেয়। ঠিক তখন লাবু বলতে থাকে, আচ্ছা মা কোথায়? মাকে তো দেখছি না। তখন পিয়াল বলতে থাকে, আসলে মা আর জেঠিমণি পুজো দিতে গেছে। তখন লাবু বলতে থাকে, মা? তখন ফুলকি বলে, জেঠিমণিকে তো জামাইবাবু নিয়ে গেল ভোট দিতে। যা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখনই হৈমন্তী আসে। হৈমন্তীর কাছে মাস্টারমশাই গিয়ে বলতে থাকে, হৈমন্তী তোমাকে না আর কিছু বলার নেই, আমি ভেবেছিলাম অন্তত তুমি তোমার মেয়ের পাশে থাকবে, অন্তত ন্যায়ের পক্ষে তুমি থাকবে, কিন্তু না, তুমি রুদ্রর সাথে গিয়ে রুদ্রকে ভোটটা দিয়ে আসলে। তখন জেঠিমণি অবাক হয়ে মাস্টারমশাইয়ের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে, মাস্টারমশাই তুমি তো আমাকে কোনোদিনও বুঝলে না, আর আজকেও বুঝবে না। তখন এই কথা বলেই মাস্টারমশাইয়ের কাছ থেকে হৈমন্তী চলে যায়। তারপরেই সবাই বলতে থাকে, আচ্ছা এবার বরং আমরা একটু ঘুরে আসি, ঠিক আছে, পুজো দিয়ে আসি। তখন পারমিতা বলতে থাকে, বাবা তুমি বরং একটু গিয়ে রেস্ট নাও। তারপরে ফুলকি বলতে থাকে, যাক কালকেই তো নির্বাচনের ফলাফল জানা যাবে, তোমরা একদম চিন্তা করো না। তো বন্ধুরা, এবার কি তাহলে লাবুই জয়যুক্ত হবে না রুদ্র নিজের জোরে জয়যুক্ত হবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।